আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই চমৎকার, খুবই সুন্দর আলজাবাবের খুব সুন্দর চিকেন কারি প্লাস প্যাসেজের খুব সুন্দর ডিজাইন দেখাবো। একদম দেখে নেবেন, প্রতিটা ড্রেসের দুইটা করে কালার হবে আর প্রতিটা ড্রেসই কিন্তু খুব সুন্দর হবে। সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি, যত খুশি তত নিতে পারবেন। চমৎকার একটা খুব সুন্দর একটা আলজাবাবের একটা কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসটা দেখেন, অল ওভার চিকেন কারি কাজ থাকবে, খুবই সুন্দর একটা অল ওভার চিকেন কারি কাজ থাকবে ড্রেসটা। আর ব্যাক পার্টটা হবে প্লেন ডিজিটাল প্রিন্টের উপরে এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হলো ব্যাক পার্টটা থাকবে, আর নিচে চলে আসবে খুব সুন্দর হাতাটা হবে, ফুল হাতা হবে। তো খুব সুন্দর এই ড্রেসটা, একটা খুব সুন্দর একটা প্যাসেজ আছে। প্যাসেজটা হলো আপনারা জামার নিচে দিতে পারবেন, জামার হাতে দিতে পারবেন। এই প্যাসেজটা আপনারা যে কোনো জায়গায় দিতে পারবেন, জামার হাতে বলেন আর সালোয়ারের নিচে বলেন, আপনারা আপনাদের মন মতো করে দিয়ে দিবেন এই প্যাসেজটা। তো খুব সুন্দর এই ড্রেসটা, তিনটা কালার হবে, তিনটা কালারে খুব সুন্দর। ওড়নাটা হবে একদম কাটওয়ার্ক করা, এত সুন্দর একটা ড্রেস, চমৎকার, খুবই সুন্দর এই ড্রেস। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসটা আসলে অসাধারণ। দেখেন ওড়নাটা এত বড় একটা ডিজিটাল প্রিন্টের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক করা। দেখেন ওড়নাটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে দুই পাশে। এত সুন্দর এই ড্রেস আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো আর খুলবো না, আপনারা চাইলে ইনবক্স করে ফেলতে পারবেন যার যে কালারটা লাগে। এটা খুব সুন্দর আরেকটা মিষ্টি কালার আছে, একদম খুব সুন্দর পিঙ্ক কালার। এটা কিন্তু অরিজিনাল আমরা দেখাচ্ছি, মাস্টার কপিটা দেখাচ্ছি না। খুবই সুন্দর আলজাবারি কালেকশনগুলো ঘরে বসে আপনারা কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা তিনটা কালার, স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। চমৎকার আরও একটা কালার, এটা হলো একদম পিঙ্ক কালারের ভিতরে, নিচে থাকবে এটা অল ওভার চিকেন কারি থাকবে, গলায় খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে। আমি প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো ব্যাক পার্টটা, খুব সুন্দর হাতাটা আসবে নিচ থেকে, ফুল হাতা আসবে। ড্রেসটা দুইটা কালার, দোনোটা কালারই কিন্তু এত সুন্দর চমৎকার। ইনশাল্লাহ আপনারা যারা নেবেন এটা প্যাসেজটা দেখে নেবেন। এই প্যাসেজটা বসবে হলো গলায়, একটা প্যাসেজ বসবে হলো গলায়, খুব সুন্দর একটা গলায় একটা প্যাসেজটা থাকবে গলাতে। আর সেম, আর এটা যাবে হলো আপনার হাতায়, আর না হলে আপনার জামার নিচে, যেখানেই আপনারা দিতে চান এই প্যাসেজটা দিতে পারবেন। এখানে দুইটা প্যাসেজ আছে। আর ওড়নাটা হবে খুব সুন্দর, সালোয়ারটা তো আপনারা দেখতে পাচ্ছেন সেম ম্যাচিং এর ভিতরে থাকবে। তো আমরা সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব একদম হোলসেল প্রাইসের থেকেও আজকে কমে পাবেন। যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না দেখেন। ইনশাল্লাহ ড্রেসগুলো হাতে পেলে আপনারা সবাই খুশি হয়ে যাবেন। আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ের মান ভালো, একদম খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। আর প্রাইসটা চমৎকার একটা প্রাইস যাবে কিন্তু আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। আমরা ভিডিওটা শেষে আমরা প্রাইসটা বলে দিব। আপনারা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আর একটা কালার আছে, কালারটা আমরা শো করে দিচ্ছি, সেম জিনিসে সেম কালার, দেখেন সেম জিনিসে সেম কালার, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন।
তো খুবই চমৎকার কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার। এই ড্রেসের দুটো কালার, দুটোটা কালারই সুন্দর। দেখেন চিকেন কারি নিচে থাকবে। এগুলো হলো আলজাহাবের ড্রেস। আমরা এই ড্রেসগুলো আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়েছেন, আমরা আবারও রিস্টক করে ফেলছি। এই ড্রেসগুলো আমাদের আগে প্রাইস ছিল 1850 টাকা হোলসেল। তো আজকে আর আমরা 1850 দিচ্ছি না, আমরা দিচ্ছি হলো মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর আলজাহাবের এই কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে। আর এটা তো বলে দিচ্ছি বরাবর মতো সেম সালোয়ার বা জামার হাতে চলে যাবে। আলজাহাবের খুব সুন্দর এই কালেকশনগুলো আমরা এখন যদি নেন আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1650 টাকা। একদম পিওর 100% কটন, ওড়নাটা হলো কাটওয়ার্কে, খুবই চমৎকার, একদম অরিজিনাল কালেকশন। আমরা মাস্টার কালেকশনটা দেখাচ্ছি না, খুবই সুন্দর একটা কালার দেখেন, প্রায় কাটওয়ার্ক করা থাকবে। তো ইনশাল্লাহ আপনারা যদি নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই কালার ড্রেসটা আরও একটা কালার আছে, খুব সুন্দর, এটা বেশি সুন্দর। তো বেশি সুন্দরটা আমরা রেখে দিচ্ছি, আপনারা চাইলে বেশি সুন্দরটা নিতে পারবেন মাত্র 1650। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।